আজকে সকাল সকাল বাজারে গিয়েছিলাম, ভাবছিলাম অনেকদিন ধরে নদীর টাটকা মাছ নিয়ে আসবো। এখন এই মরশুমে ভালো ভালো মাছ পাওয়া যায়। তো আজকে কিন্তু সারপ্রাইজ আছে। প্রথমে দেখো বোয়াল, একদম যখন আনলো বাজারে একদম নড়ছিল মাছটা, লাফাচ্ছিল, সোনালি কালারের বোয়াল। প্রথমে একটা বোয়াল নিয়েছি, তারপর নিয়েছি ট্যাংরা। ট্যাংরার সাইজ দেখো, ইয়া সাইজ, এরকম ট্যাংরা দেখতেই পাওয়া যায় না, এত সুন্দর ট্যাংরা। তো ট্যাংরাটা নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা বাচা, বাচা মাছটা নিয়েছি। বাচা মাছটাও খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর একটা, একদম পুরো হাত, মানে আমার তালু যাচ্ছে। তারপরে আছে এই যে বড় পাবদা, তার আছে অনেক পাবদা, মোটামুটি মতো পাবদা নিয়েছি। তারপরে চেলা, চেলা, রাইখোর এগুলো নিয়েছি। সব মোটামুটি আজ 1200 টাকার মাছ নেওয়া হয়েছে, প্রায় 2 কিলোর মতো সেখানে। তো তোমরা কে কে পাবদা মাছ খেতে ভালোবাসো আমায় কিন্তু কমেন্ট করে জানাবা। আর বাচা মাছ, এই বাচা মাছ খেয়েছো কি? কে কে খেয়েছো এটা আমাকে কমেন্ট করে জানাবা। তো আমাদের এখন নদীতে বাচা মাছের চলছে, বাচা মাছ, পাবদা মাছ তার নিয়ে আসলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলে শেয়ার করো।